আজকে তো স্কুলের রেজাল্ট দিমু, তা মন্ডলের বাপেকে একবার ফোন দেই।
হ্যালো।
হ্যাঁ, আপনি মন্ডলের বাপ না?
হ্যাঁ, আপনি কে?
আমি মন্ডলের স্কুলের হেডমাস্টার। আজকে মন্ডলের রেজাল্ট দিব তো, তাই মন্ডলের স্কুলে পাঠায় দেন।
ঠিক আছে, আমি ওকে স্কুলে পাঠিয়ে দিতেছি।
আচ্ছা।
আজকে মন্ডলের রেজাল্ট দিব, মন্ডলের কোনো খোঁজ পাত্তা নাই। যাই, ও খুঁজে পাঠাই দেই। কিরে মন্ডল, তুই এনে কি করস?
কি নে, কিছু না।
তোর স্কুলে আজকে রেজাল্ট দিব।
কি? আমি তো জানি না।
জানোস না? এনে বসে ইয়ে করতেছ।
না।
যা, স্কুলে যা।
যাইতাছি।
শালার পোলাপান, স্কুলে যাওয়া বাদে খালি ফ্রি ফায়ার খেলে।
স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
স্যার, আমার রেজাল্টটা একটু দেখেন তো।
তোর নাম কি মন্ডল?
হ্যাঁ।
থাম, দেখতেছি। এ হে, 12টা সাবজেক্টের মধ্যে তুই 12টাই ফেল করছস। এই সারা বছর কি করছস? খালি গরুর ঘাস খাচ্ছস, পড়াশোনা বাদ দিয়া।
স্যার, পুলিশের বেটারটা দেখেন তো।
পুলিশের বেটার?
হ্যাঁ।
এ পুলিশের বেটা 12টার মধ্যে আটটা ফেল করছে।
স্যার, আর্মির বেটারটা দেখেন।
আর্মির বেটাও ফেল করছে।
ডাক্তারের বেটা?
ডাক্তারের বেটা 10টা সাবজেক্ট ফেল করছে।
ইঞ্জিনিয়ারের ছেলে?
এ হে, ইঞ্জিনিয়ার ছেলে তো 12টার মধ্যে 11টাই ফেল করছে।
সব ফেল করছে সব?
হ্যাঁ।
তাহলে আপনি থাকেন, আমি যাই।
যা, যা, সারা বছর পড়াশোনা করস না, খালি গরুর ঘাস কাটস।
ইস, স্যার। সবগুলো তো ফেল করছি, এখন আব্বাকে কি কই আমি? এই শালা, কিছু একটা ব্রেন করা লাগবে, যাই। আব্বা, রেজাল্ট দেখে আইছি।
পাস করছস না ফেল করছস?
ওই ডাক্তারের বেটা আছে না, ও ফেল করছে।
তোরটা আগে ক।
ও ইঞ্জিনিয়ারের বেটা আছে না, ও ফেল করছে।
তুই আগে কি করছস তাই ক।
ও আর্মির বেটা আছে না, ও ফেল করছে।
তুই আগে কি করছস সেটা কছেন।
ও পুলিশের বেটা আছে না, ও ফেল করছে।
তুই আগে ক, পাস করছস না ফেল করছস সেটা ক।
ডাক্তারের বেটা, আর্মির বেটা, ইঞ্জিনিয়ারের বেটা যদি ফেল করে, তুমি কোন চ্যাটার বাল, তোমার বেটা পাস করবো।
হারামজাদা কয় কি রে?